বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে একটা কলার ডেজার্ট রেসিপি। তৈরি করা কিন্তু অনেক সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা, বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করবে এরকম একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি এখানে তিন দুটো কলা নিলাম, মোটে আমি তিনটা কলা নিয়েছি। কলার পিসগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আর ব্লেন্ড করে নেব। কলাটা প্রথমে আমি ব্লেন্ডার জারে নিয়ে স্মুথ করে একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি দুধ, দুই চামচ তিন চামচ দুধ দিয়ে কলাটা আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে হাফ কাপ কর্নফ্লাওয়ার আমি দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো যেহেতু এই রেসিপিতে কর্নফ্লাওয়ারটা অবশ্যই লাগবে, এভাবে কিন্তু আগে থেকেই কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিতে হবে। গরম দুধের মধ্যে সরাসরি দিলে কিন্তু চট করে শক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমি সরাসরি রান্নার পাত্রে কলার মিশ্রণটা ঢেলে নিলাম আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাও ঢেলে দিচ্ছি। সেই সাথে মিষ্টির জন্য দিচ্ছি দেড় টেবিল চামচ সুগার পাউডার আর লিকুইড দুধ দিচ্ছি তিন চার চামচ। ভালো করে মিক্স করে নেব। চুলাটা অন করে নি, কিন্তু আমি মিক্স করার পরে অন করেছি। আবার অনবরত নেড়েচেড়ে এভাবে রান্না করে নিচ্ছি। আর যেহেতু কলার পেস্টটা একটু কালচে কালার হয় কলা পেস্ট করলে, তো আমি একটু ফুড কালার ইউজ করলাম। এটা একেবারে অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য আমি ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু একেবারে লোতে আছে, এভাবে লোতে রেখে অনবরত নেড়েচেড়ে একটা পারফেক্ট বেটার আমি তৈরি করে নিচ্ছি। আমার বেটারটা পারফেক্ট। চুলাটা অফ করে দিয়ে আমি একটা মোল্ডে ঢেলে নেব। মোলটা মোলটাকে আমি আগে থেকেই অয়েল ব্রাশ করে নিয়েছি। আর গরম গরম অবস্থায় মোল্ডের মধ্যে সবগুলো বেটার আমি ঢেলে নিচ্ছি। এবার একে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি। আর একটু ঠান্ডা হলে কিন্তু মোল্ড আউট করা যাবে। চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারেও রাখতে পারেন। তো আমি ঘন্টা দুয়েক পরে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আমি ফ্রিজে রাখিনি, এভাবে বাইরে থেকেই ঠান্ডা হয়েছিল। যাই হোক, আমি মোল্ড আউট করে নিচ্ছি আর আপনাদের সাথে কেটে শেয়ার করছি। তো এখন যার যেমন ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। তো দর্শক, অনেক সহজেই তৈরি হয়ে গেল, খেতে কিন্তু অসাধারণ। আর বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করবে এমন একটা রেসিপি এটা। যারা কলা খেতে পছন্দ করে না বাচ্চারা কিংবা দুধ খেতে পছন্দ করে না, এভাবে একটা রেসিপি তৈরি করলে কিন্তু অনেক মজা করে খেয়ে নেবে। আমি উপর থেকে একটু গুঁড়া দুধ ছিটিয়ে নিচ্ছি, অথবা কোকো পাউডার যদি থাকে সেটাও দিতে পারেন, অথবা হাতের কাছে যদি কিছু না থাকে নাও দিলে হবে। যাই হোক দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার কলার ডেজার্টটি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফিজ।